আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা, সকলকে আমার ইউটিউব চ্যানেল বাংলা ভয়েসে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন উনিশশো একাত্তর সালের পরে যে কয়টি গভর্নমেন্ট ক্ষমতায় এসেছেন, প্রত্যেকটি সময় মুক্তিযুদ্ধ এবং মুক্তি মুক্তিযুদ্ধকালীন সময়কে নিয়ে নানান ধরনের মিথ্যাচার প্রচার করা হয়েছে। তার ভিতরে অন্যতম একটি ঘটনা হচ্ছে মুক্তিযুদ্ধের ঘোষককে, এই বিষয়টা নিয়ে নানান সময় বিতর্কের সৃষ্টি হয়েছে। আপনারা জানেন আওয়ামী লীগ তারা দাবি করেন বঙ্গবন্ধুই হচ্ছেন স্বাধীনতার ঘোষক এবং বিএনপি তারা মনে করে জিয়াউর রহমানই স্বাধীনতার ঘোষক। কিন্তু এখানে একটি বিষয় থেকে যায়, সেই সময় তৎকালীন সময়ে যারা মুক্তিযোদ্ধা ছিলেন তারা এই বিষয়টিতে কি বলেন সেই দিকটায় মানুষের বেশি আগ্রহ থাকে। আপনারা জানেন চট্টগ্রামের সংসদ সদস্য জাসদ নেতা জনাব মইনউদ্দিন খান বাদল তার মৃত্যুর আগে জাতীয় সংসদে দাঁড়িয়ে একটি সাক্ষীমূলক বক্তব্য দিয়েছিলেন। সেই বক্তব্যে তিনি স্পষ্টভাবে প্রমাণ করে দিয়েছেন বা তিনি সাক্ষ্য দিয়েছেন যে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানই। শুধুমাত্র জিয়াউর রহমানের সম্মানহানি করবার জন্যই আওয়ামী লীগ গভর্নমেন্ট তার কৃতিত্বকে অস্বীকার করে। আজকে যদি জিয়াউর রহমান একটি দলের প্রধান না হতেন, তিনি যদি দল গঠন না করতেন, তিনি যদি এই রাষ্ট্রকে পরিচালনা না করতেন, তার উত্তরসূরিরা যদি এই রাষ্ট্রের হাল না ধরতেন, তাহলে তার ঘোষণা ঘোষণা যে তিনি দিয়েছিলেন মুক্তিযুদ্ধের, তার এই ঘোষক চরিত্রের উপরে কালিমা কেউ দিতে পারত না, কেউ দিত না। শুধুমাত্র তার একটি রাজনৈতিক দল আছে, তার একটি পরিবার আছে, সেই পরিবারটি এই দেশের হাল ধরতে চায়, এই দেশ পরিচালনা করতে চায়, যার কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্বাধীনতা স্বাধীনতার ঘোষক বলতে তাদের এত অনীহা। কিন্তু জনাব মইনউদ্দিন খান খান বাদল জনাব মইনউদ্দিন খান বাদলকে আমরা ধন্যবাদ জানাই। তিনি মৃত্যুর আগে একটি জবানবন্দি দিয়ে গেছেন জাতীয় সংসদে দাঁড়িয়ে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই স্বাধীনতার ঘোষক। চলুন আমরা তার বক্তব্যটি একটু শুনে আসি।
খান বাদল।
মাননীয় স্পিকার, আপনাকে আপনাকে ধন্যবাদ। তারুণ্যের উন্মাদনা ভালো, কিন্তু অতিরিক্ত উন্মাদনা খারাপ। যারা বক্তব্য রাখে তারা অনেকে ভুলে যান। আমরা অনেকে এখানে বেঁচে আছি যারা জিয়াউর রহমানের সাথে একসাথে লড়াই করেছি। মাননীয় স্পিকার, এই সংসদে অন পয়েন্টটা যাতে কারেক্টলি থাকে সেজন্য বলছি, ব্যক্তি হিসাবে আমি প্রথম ব্যক্তি মেজর জিয়াউর রহমানকে উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চ বোয়ালখালীর পার্টিতে রিসিভ করেছি এবং সারা দিন আমি জিয়াউর রহমান সাহেবের সাথে ছিলাম। প্রমাণ চান, এই সংসদের কাছে বলছি, you have to call Colonel Oli, you have to call Lieutenant General Mir Shaukat Ali, যারা আমরা একসাথে ছিলাম। আমি বরঞ্চ সংসদে প্রস্তাব দিচ্ছি, এই বাদানুবাদের দরকার নাই। যারা ওই মুহূর্তে ওই এলাকায় জীবিত ছিল, Lieutenant General Mir Shaukat Ali, Colonel Oli, Awami League নেতৃবৃন্দ, আমরাও যারা ছিলাম, সবাই একসাথে একত্রিত হতে পারি। তখনই কিন্তু আলোচনা হবে ড্রামের উপরে দাঁড়িয়ে স্বাধীনতা হয়েছে না ড্রামের নিচে দাঁড়িয়ে স্বাধীনতা হয়েছে। মাননীয় স্পিকার, একই সাথে বলতে চাই, অনেকে একটা জিনিস ভুলে যান, যেই ডিক্লারেশন নিয়ে এত প্রশ্ন উঠছে, declaration on behalf of Bangabandhu দিয়ে জাতির কর্তৃত্ব নিতে চাচ্ছেন, সেই একই রেডিও স্টেশন এই অধম মইনুদ্দিন খান বাদল উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর ওই রেডিও স্টেশন দখল করে বাংলাদেশ স্বাধীন হয়েছে ঘোষণা দিয়েছিলাম। এজন্য আমি জাতির চাচা হয়ে যেতে পারি না। এইখানে এইখানে অনেকে ভুলে যাচ্ছেন, অনেকে ভুলে যাচ্ছেন mister speaker, Chattogram radio station দশ কিলোওয়াটের রেডিও স্টেশন, চট্টগ্রাম রেডিও স্টেশনের ভাষণ ফেনীও ভালো মতো শুনে না। ইতিহাসটা ঠিক মতো পড়তে হবে। একই সময় সমগ্র বাংলাদেশ বিস্ফোরিত হয়েছিল, সমস্ত উত্তরবঙ্গ বিস্ফোরিত হয়েছিল। বরিশালে মেজর জলিল গর্জে উঠেছিলেন, গর্জে উঠেছিলেন খালেদ মোশাররফ, গর্জে উঠেছিলেন শফিউল্লাহ, গর্জে উঠেছিলেন অন্যান্য প্রান্তের মানুষ। তারা কোন ভাষণটা শুনেছেন?
উনাদের বুঝতে হবে সমগ্র বাংলাদেশ একসাথে ফেটে পড়ার পিছনে যেই ব্যক্তি, যেই ব্যক্তির মোহনবাসী সমস্ত বাঙালিকে একত্রিত করেছে, তার নাম উচ্চারণ ব্যতি রেখে ক্রমাগত অশ্রদ্ধা এই জাতির অধঃপতন ডেকে এনেছে। সেই কারণে বলতে চাই, আমি অন পয়েন্ট অফ অর্ডারে এই ইস্যু আনতে চাই না। If there is time আমরাও সব কথা বলবো। বাড়াবাড়ি সহ্য বহুদিন করেছি। আপনাকে একটি কথা বলতে চাই, এই বিমানবন্দরের নাম কি? শাহ আমানত বিমানবন্দর ছিল। ছাব্বিশ তারিখ ঘোষণা করেছে হান্নান সাহেব, তার নামটা ছিল। সেই নামটা যেদিন মুছে ফেলেছে সেদিন কারো কি বিবেচনা ছিল না যে আপনি একজন মুক্তিযোদ্ধার নাম মুছে ফেলছেন, একজন দরবেশের নাম নিয়ে আসছেন যাতে বিতর্ক করা না যায়। সেই কারণে বলছি, থুতু এমন ভাবে নিক্ষেপ করবেন না যেই থুতু গায়ে এসে পড়ে। Let us cool down our head. আমি সংসদে প্রস্তাব করছি ছাব্বিশে মার্চের এই বিষয়টি নিয়ে খোলামেলা আলোচনা হোক, কারণ ছাব্বিশে মার্চের প্রাণীগুলো এখনো জীবিত, নায়করা এখনো জীবিত। মারা গেলে তো দেখা যায় এখানে অন্যরকম কথা চলে আসবে। সুতরাং সময় ক্ষেপণ না করে মাননীয় স্পিকার আপনার কাছে আবেদন করছি, এই ইতিহাস, সত্য ইতিহাস যাতে এই সংসদ ধারণ করে, সেটা যাতে জাতির সামনে সঠিক ইতিহাস হিসাবে সহস্র বছর জীবিত থাকে সেই ব্যবস্থা গ্রহণ করা হোক। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য।
প্রিয় বন্ধুরা, আপনারা বক্তব্যটি শুনলেন, আমরা তার জন্য আসুন সকলে দোয়া করি। তিনি মৃত্যুর আগে এই জাতিকে একটি সাক্ষীমূলক বক্তব্য দিয়ে গেছেন। একজন সফল রাষ্ট্রনায়কের নামে যে মিথ্যা অপবাদ সকলে দিত, তিনি নাকি পাকিস্তানের চর, তিনি এদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিলেন, এ ধরনের নানা প্রোপাগান্ডা থেকে তিনি এই জাতিকে মুক্তি দিয়ে গেছেন। এই জন্য আমরা সকলে তার জন্য আসুন দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাতের উত্তম মাকাম প্রদান করেন। তার পরিবারে যারা বেঁচে আছেন তাদেরকে আল্লাহ সহি সালামতে রাখেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে তা প্রকাশ করবেন। সকলকে ধন্যবাদ।